বন্ধুরা, আপনারা এই যে বিশেষ একটি উঁচু ঢিবি দেখতে পাচ্ছেন, আন্দাজ করতে পারছেন এটি কিসের ঢিবি? এটি হচ্ছে উঁইঢিবি। আমরা আমাদের সমতল অঞ্চলের মানুষ এই উইয়ের সঙ্গে বেশ পরিচিত। আমাদের দেওয়ালে, মাটির দেওয়ালের গায়ে বা অনেক সময় কি হয় বেড়ার গায়ে এই উইয়ের ঢিবি আমরা দেখে থাকি। কিন্তু এই জঙ্গলমহলে বাঁকুড়া জেলায় এই ধরনের উঁচু উঁচু বন্ধুরা, এবং এর থেকেও অনেক জায়গায় দেখা যাবে উঁচু উঁচু ঢিবি রয়েছে। এখন আমার যে বিশেষ কথাটি আপনাদের জানানো, জানেন বন্ধুরা, এই উঁইঢিবি নিয়েও অনেক কথা জানার আছে আমাদের। আমরা রামায়ণে পড়েছি বাল্মীকির কথা, সেখানে উইয়ের ঢিবির কথা রয়েছে, সেটুকু আমরা জানি। আর এবার আমার পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন পরিতোষ মুর্মু মহাশয়। ইনি এই জঙ্গলমহলেরই মানুষ।
নমস্কার।
ওনার কাছ থেকে জানবো এই উঁইঢিবি আমাদের কি কাজে লাগে। আচ্ছা আপনি একটু বলুন তো, একটু কাছে আসুন।
আচ্ছা, এই উইঢিপিটি হচ্ছে লক্ষ লক্ষ উইয়ের বাসভূমি এবং বহু পরিশ্রমের দ্বারা তৈরি এই উইঢিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই উইঢিবি থেকে আমরা মানুষরা উপকৃত বিশেষ হই। প্রথমত এখান থেকে ছাতু বেরোয়,
আচ্ছা, ওই আপনারা যেটা আমরা যেটা বলি ব্যাঙের ছাতা বা মাশরুম, মাশরুম।
ব্যাঙের ছাতার যা মতো নেই, কিন্তু খুব টেস্টি টেস্টি মাশরুম এখান থেকে বেরাবে।
ও বেশ,
সেটা থেকে কালেকশন করে জঙ্গলমহলের মানুষ কিন্তু আমরা ওই বর্ষার সিজনে সেটি রান্না করে খাই।
হুম হুম বেশ,
দ্বিতীয়ত এর মাটিগুলো দ্বারা আমরা কিন্তু জঙ্গলমহলের মানুষ মাথার খুশকি তোলার কাজেও কিন্তু ব্যবহার।
হ্যাঁ, কি করে স্যার একটু বলবেন সেটা?
মাটিটা তুলে নেওয়ার পর ওই জলে একটু ভিজে রেখে পরে মাথায় মেখে দিয়ে চান করলেই হয় খুশকি হাওয়া।
বেশ, ও আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে লাল রঙের।
হ্যাঁ
আমাদের সমতল ভূমিতে যে মাটি দেখি বন্ধুরা, সেটি নিশ্চয়ই লাল মাটি নয়।
হ্যাঁ, না
আর এটি লাল মাটি কেন? আমি তো রয়েছি এখন লাল মাটির দেশ বাঁকুড়ায়। এখানে রাঙামাটির রাস্তা দেখা যায় বন্ধুরা, এবং তার চিহ্ন দেখতে পাচ্ছেন এই উইয়ের ঢিবির রঙও কিন্তু লাল। আচ্ছা, এগুলো কিন্তু স্যার যথেষ্ট শক্ত।
সত্য। হ্যাঁ, এ তো উইয়ের লালা থেকে তৈরি না, লালা মিশ্রিত মাটির সাথে মিক্স হয়ে সেটা সিমেন্টের আকার তৈরি মানে ধারণ করে ফেলেছে।
কেন বলেন তো শক্ত? ও আচ্ছা স্যার, এর ভিতর কি কি জন্তু জানোয়ার থাকতে পারে উই ছাড়াও?
নেউল আর সাপ দুটোই কিন্তু শত্রু হলেও কিন্তু বসবাস করার সময় কিন্তু এই একই গর্তের মধ্যে একই টিলার মধ্যে কিন্তু অবস্থান
আচ্ছা, এরা তো শত্রু, মানে এর ভিতরে যে গর্তগুলো রয়েছে সেখানে কিন্তু সাপ আর নেউল একসঙ্গে।
রয়েছে। হ্যাঁ, হয়তো ও অন্য চেম্বারে পড়ে আছে, এ অন্য, বাই চান্স কোনোদিন কোনো কালক্রমে দেখা হয়ে গেলে কিন্তু দুই শত্রুর মধ্যে সংঘর্ষ শুরু হবে।
হ্যাঁ আচ্ছা বেশ, আমরা এই জঙ্গল মহলে বাঁকুড়া জেলায় বন্ধুরা এরকম উইয়ের ঢিবি প্রচুর রয়েছে, কিন্তু আমার বিশ্বাস আপনারা কখনো উইয়ের ঢিবি নিয়ে এরকম আলোচনা কখনো শোনেননি।
কারণ শুনতে আশ্চর্য লাগলে অনেক বন্ধু হয়তো আমাকে বলবেন যে সেটা সম্ভব, কিন্তু আমরা জঙ্গল এলাকার মানুষ, দুটো জিনিস চাক্ষুষ মানে দেখেছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
তাদের সহাবস্থানটা এরকম, দুই শত্রু কিন্তু পাশাপাশি হয়তো এই গর্তে সাপ আছে, ওই পাশের গর্তে নেউল আছে।
ও, আমি একটু পরিচয় করিয়ে দিই, ইনি কিন্তু একজন মাস্টার মশাই, সুতরাং ওই ভুল তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্ত করবেন, ইনি এরকম প্রকৃতির মানুষ নন।
হ্যাঁ,
বিশ্বাসযোগ্য কথা, ইনি এই জঙ্গল মহলেরই মানুষ। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
না, নমস্কার।